বিএনপি জামায়াতের নৈরাজ্যের প্রতিবাদে গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সমন্বয়কদের পিঠের চামড়া তুলে নেব আমরা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এবার বিএনপি জামাত সমন্বয়কদের ষড়যন্ত্রের প্রতিবাদে অবশেষে শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে গাজীপুরে লাঠি মিছিল করেছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। এবার হয় শেখ হাসিনার জন্য লড়বো, না হয় মরবো।
এই মুহূর্তে আওয়ামী লীগ নিজেদেরকে যেভাবে জানান দিচ্ছে, রাজপথ যেভাবে কম্পিত হচ্ছে, তাতে বাংলাদেশে বড় একটা কিছু ঘটে যেতে পারে।
যতবার দল বিপদে পড়েছে, আন্তর্জাতিকভাবে মাকে সাহায্য করেছে পুতুল। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা জার্নি নয়, বরং একটি সংগ্রাম। এবার সেই সংগ্রামে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। শুধু ঝটিকা মিছিলই নয়, রাজপথে নামতে প্রস্তুত হাসিনা কন্যা পুতুল।
ঝটিকা মিছিল আর হবে না, এখন থেকে হবে ঝটিকা কেলানি মিছিল। মানে ছাত্রলীগ এখন থেকে চরমভাবে কেলানি মিছিল নিয়ে তারা রাজপথে নামতে যাচ্ছে।
আওয়ামী বিরোধী একটি গ্রুপ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায় তারা। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে না। আওয়ামী লীগ যদি নামে, পঙ্গপালের মতো নামবে।
এ সকল সমন্বয়কদেরকেও তারা তৈরি করেছিল এ সকল কিছু করার জন্য। পালিয়ে যেতে যদি না পারে, বাংলাদেশে এদের গণধোলায় কবর হয়ে যাবে, এদের লাশটাও পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। এটাই বাস্তবতা।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সমন্বয়কদের পিঠের চামড়া তুলে নেব আমরা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এবার বিএনপি জামাত সমন্বয়কদের ষড়যন্ত্রের প্রতিবাদে অবশেষে শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে গাজীপুরে লাঠি মিছিল করেছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। এবার হয় শেখ হাসিনার জন্য লড়বো, না হয় মরবো। সেনা প্রধানের হাত ধরে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশে চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ ও সহিংসতায় দেশের চলমান অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে। এই কঠিন পরিস্থিতিতে দেশে আসলে কাকে দরকার, একটু দেরি হলেও বুঝতে পেরেছে সাধারণ মানুষ। শেখ হাসিনার দেশে আসাকে কেন্দ্র করে বিএনপি জামাত ও সমন্বয়কদের ষড়যন্ত্রের বিরুদ্ধে লাঠি মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার হয় এসপার নয় ওসপার।
আওয়ামী লীগের সম্পূর্ণ দায়ভার কিংবা সম্পূর্ণ ক্ষমতা কিংবা হ্যান্ডওভার করে দিছে আপনার সজীব ওয়াজিদ জয়ের উপর আর হচ্ছে পুতুলের উপর। আর বর্তমান তাদের নেতৃত্বেই একটা নতুন ঘোষণা, সেটি হচ্ছে আওয়ামী লীগ এতদিন যত ঝটিকা মিছিল বাংলাদেশে বিভিন্ন জায়গায় একের পর এক তারা মানে শেখ হাসিনার নেতৃত্বে করে আসতেছিল, এখন থেকে সেটা আর হবে না, হবে হচ্ছে জাস্ট কেলানি মিছিল, মানে মোর দেন এনাফ। এই ঘটনাকে কেন্দ্র করে বা এই ঘটনার পর পরই আওয়ামী লীগের এই বার্তা যে আমরা অনেক সহ্য করছি, আমাদের নেতাকর্মীদের উপর বাড়ি ঘরে ভাঙচুর, আপনার আরো না জানি কত নৃশংসতা দেখাইছে এই জামাত শিবির। আর এটাকে কেন্দ্র করেই বর্তমান আওয়ামী লীগের এই সতর্কবার্তা। কিন্তু এই বার্তাটি তারা আগে কেন দেয়নি? কারণ হচ্ছে ডাকসুর এই নির্বাচনকে কেন্দ্র করে তারা ভাবছিল যে বিএনপি আপনার বা ছাত্রদল ডাকসুতে তারা পাশ করে যাবে, ফলাফল তাদেরই আসলে ভোট বাক্সে আসবে, কিন্তু সেটা ঘটেনি, ঘটছে হচ্ছে আপনার শিবিরের পক্ষে। এখন অনেকেই বলতেই পারেন যে তুষার ভাই, আওয়ামী লীগের ছাত্রলীগই তো শিবিরকে পাশ করাইছে। হ্যাঁ, হতে পারে, তবে এখানে আপনার বিএনপিকে একটা আকার ইঙ্গিত দিলেন যে সামনে যে সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের আপনার ধারায় যে হতে যাচ্ছে, সেটাকে কেন্দ্র করে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যে কতটা ইম্পর্টেন্ট তাদের প্রতিটি ভোট, সেটি হচ্ছে বিএনপিকে একটা ধারণা দেওয়ার জন্য হলেও হতে পারে। 100% শিওর দিয়ে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তবে এটা বিএনপি কিন্তু অনুমান করতেছে যে জামাত আমাদেরকে বলল জুম্মার দিনের যেই জিলাপি আমরা মানে আওয়ামী লীগকে দিব না, বিএনপি আর জামাত মিলে আমরাই খাবো, কিন্তু উল্টো দিকে ভিন্ন চিত্র, জামাত কিন্তু ঠিকই আপনার জানালা দিয়ে এক পোলটা জিলাপির বাক্স কিন্তু আওয়ামী লীগকে ঠিকই দিয়ে দেয়, আর সেটারই প্রতিফলন এই ডাকসুর নির্বাচন। কিন্তু আওয়ামী লীগ কিন্তু কখনোই আপনার জামাত শিবিরের সাথে হাত মেলাবে না, শুধু বিএনপিকে একটা ইঙ্গিত দেওয়ার জন্যই যে আওয়ামী লীগ এখনো শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগের ভোটের প্রতিটি মূল্য বিএনপি যদি বোঝে তাহলে আগামী সংসদ নির্বাচনে তারা বড় একটি ব্যবধানে পাশ করে যাবে, আসলে এটা বোঝাইছে। কিন্তু সিলেটে ছাত্রলীগের উপরে যেভাবে রক কাটে, আর এটাকে কেন্দ্র করেই আপনার পুতুল আর হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আওয়ামী লীগের বাংলাদেশে এতদিন ধরে যেই আপনার ঝুটিকা মিছিলটি প্রতিনিয়ত পালন হয়ে বা করে আসতেছিল আওয়ামী লীগ, এখন থেকে সেটি আর হবে না, হবে হচ্ছে ঝটিকা কেলানি মিছিল। মানে যেখানেই আপনার জামাত শিবিরকে পাবে সেখানেই ব্যাপকভাবে কেলান কেলাবে বাংলাদেশ ছাত্রলীগ।
এবার দিল্লি থেকে ভিন্ন এক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে সাইমা ওয়াজেদ।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
ডাকসু নির্বাচনে শিবির নয়, ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারলে তাদেরই জয় হতো। বাংলাদেশ আওয়ামী লীগের বড় নাম এখন সাইমা ওয়াজেদ পুতুল। ইতিমধ্যে ডাকসু নির্বাচন নিয়ে মুখ খুলেছেন তিনি। ছাত্রলীগের ভোটেই জয় পেয়েছে শিবির প্যানেল। গুঞ্জন উঠেছে আওয়ামী লীগের হাল ধরতে প্রস্তুত তিনি। যতবার দল বিপদে পড়েছে আন্তর্জাতিকভাবে মাকে সাহায্য করেছে পুতুল। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা জার্নি নয়, বরং একটি সংগ্রাম। এবার সেই সংগ্রামে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। শুধু জটিকা মিছিলই নয়, রাজপথে নামতে প্রস্তুত হাসিনা কন্যা পুতুল।
ডাকসু নির্বাচনে নাকি 35 কোটি টাকা খরচ করেছে, প্রত্যেক হলে 15 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। এত টাকা তাহলে জামাত কোথায় পাচ্ছে? সকল কিছু এনসিপিকে দিয়ে করাচ্ছে, মানে জামাতই করছে। কিন্তু জামাতের গায়ের উপর দোষটা আসবে না, এনসিপির উপর দোষ আসবে। এনসিপি তো অনিবন্ধিত দল, তারা তো কিছুদিন পর এমনি ভ্যানিশ হয়ে যাবে, তাদের দোষ থাকলো কি না থাকলো, কিন্তু টাকা কামানোর তো টাকা কামিয়ে নিচ্ছে জামাত, সকল কিছু স্বার্থ হাসিল করে নিচ্ছে। প্রত্যেক জায়গায় জামাতের লোক বসিয়ে দেওয়া হচ্ছে, সকল কিছু এনসিপিকে দিয়ে করানো হচ্ছে। মানুষ মনে করে সকল কিছু এনসিপি করতেছে, জামাত তো ধোয়া তুলসী পাতা। আওয়ামী লীগের ছাত্রলীগের লোকদেরকে মারলো বলতেছে এনসিপি মারাচ্ছে, মব এনসিপি করতেছে, বিএনপি করতেছে, জামাত ধোয়া তুলসী পাতা কিছুই করছে না। কিন্তু অনেক ছেলে যে কবজি কেটে ফেলে দিচ্ছে, অনেক ছেলে যে রক কেটে ফেলে দিচ্ছে, সেটার কোনো খবর নাই এবং এগুলা মিডিয়া তো আসছে না। এই সকল বিষয় করে যাচ্ছে বিতর্কতভাবে জামাত এনসিপিকে দিয়ে। এনসিপি যে জামাত, ওরা ভালো করে জানে, তাদেরও যেটা কাজ তারা সঠিকভাবে নিভাচ্ছে, তারা সঠিকভাবে টাকা পাচার করছে, দুর্নীতি করছে, টাকা হাতিয়ে নিচ্ছে। এভাবে চলতেছে এনসিপি রাজনীতি, এভাবে চলতেছে জামাতের রাজনীতি। আর আমরা জনগণ বল্লা হয়ে হয়ে তাদেরকে এখন বলতেছি তারা খুব ট্যালেন্টেড কর্মী তৈরি করে, তারা খুবই শিক্ষিত, তাদের খুব ব্রেন, তারা কোনো অপকর্ম করে না। আরে ভাই, ইবলিশ তো খুবই ব্রেনই ছিল, আল্লাহ ইবলিশকে পছন্দ করে না কেন? ব্রেনি হলে যে আপনি ভালো মানুষ, ব্রেনি হলে যে আপনি সৎ, আপনার মধ্যে সকল কিছুই বিদ্যমান আছে, আপনি কোনো অপকর্ম করবেন না, সেটা না। বেশি ব্রেনি লোক আল্লাহ খোদাকে হয়তো বিশ্বাস করে না, আর তা না হলে বেশি ব্রেনি লোক অনেক বেশি খারাপ হয়ে যায়, অনেক বেশি জ্ঞানের কারণে। এই জামাত ইসলামের মধ্যে এসব ব্রেনি ব্রেনি দেখিয়ে জনগণকে আইওয়াশ করতে যাচ্ছে, ওই সেম ইবলিশের মতো। ইবলিশ অনেক ব্রেনি ছিল, সর্দার ছিল ফেরেশতাদের, কিন্তু এই ইবলিশের কি হয়েছে সকলেই আমরা অবগত আছি, এখনো জানি। এটাই হচ্ছে বাস্তবতা। এরও সেম, তারা ইসলামের ঝান্ডা উড়াচ্ছে বাংলাদেশে, তারা জান্নাতের টিকিট দিয়ে দিয়ে দিচ্ছে, তারা এখন মুসলমানদের দায়িত্ব নিয়ে নিয়েছে। ওই সেম ইবলিশের মতো তারাও এখন মুসলমানদের সর্দার হতে যাচ্ছে। জামাত ইসলামী করলেই জান্নাতের টিকিট পেয়ে যাচ্ছে, তারা জান্নাতে যাবে। সকল কিছু মুনাফিকি কার্যকলাপ তাদের মধ্যে, লুঙ্গির তলা থেকে রাজনীতি করবে, গুপ্ত রাজনীতি করবে, তাই না? তাই তো এ সকল সমন্বয়কদেরকেও তারা তৈরি করেছিল এ সকল কিছু করার জন্য। এই জন্য আমি আগেই বলেছি, এদের পালিয়ে যেতে যদি না পারে বাংলাদেশে এদের গণধোলায় কবর হয়ে যাবে, এদের লাশটাও পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। এটাই বাস্তবতা, এটাই ঘটবে। 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, 5 বছর পরে হোক, এটা ভাগ্যে লেখা হয়ে গিয়েছে। তাই সমন্বয়করা, এনসিপির নেতারা যা ইচ্ছা তা করে যাচ্ছে, লুটপাট, রাহাজানি, মব, মিথ্যা মামলা, খুন, সকল কিছু নেতৃত্ব দিচ্ছে। তারা ভালো করে জানে আমরা দেশে থাকবো না, এটাই হচ্ছে বাস্তবতা। যারা এগুলো বুঝে গিয়েছে এনসিপি নেতারা, তারা পদত্যাগ করছে, তারা এনসিপি থেকে সরে যাচ্ছে। ওই ঘুরে ফিরে ওই 4-5 জনই থাকবে। এই 4-5 জনই মুখ জামাতের হাসনাত, ডারবি নাসির, পেটলা নাহিদ, আলম, এরাই মেইন মুখ, এরাই জামাতের সকল এজেন্ডা বাস্তবায়ন করছে। এদের কোনো ফিউচার নাই, রাজনৈতিক দলেরও কোনো ফিউচার নাই, এরা ভালো মতোই জানে, জামাতও জানে। জাস্ট এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্য তাদেরকে আরো কিছুদিন সামনে রাখবে, তারপর এরা ভ্যানিশ হয়ে যাবে।
গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, গাজীপুর, এইসব অসংখ্য সিট আছে যেখানে কলা গাছ দাঁড়ালেও আওয়ামী লীগের পাশ লোক। তো এখন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ থাকবে, যেভাবেই হোক থাকবে সে। আওয়ামী লীগ না চাইলেও আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ নির্বাচন হলেই আওয়ামী লীগের লাভ, নির্বাচন হলেই তার মাঠে নামার সুযোগ, নির্বাচন হলেই ক্ষমতার ভাগ নেওয়ার সুযোগ। কথা হলো, আওয়ামী বিরোধী একটি গ্রুপ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায় তারা, এইভাবে কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে না। গায়ের জোরে আপনি আওয়ামী লীগের মতো সংগঠনের সাথে পারবেন? পারবেন না। আপনাকে আওয়ামী লীগকে বিতাড়িত করতে হলে জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে। এখন আওয়ামী লীগ দোষ করেছে, এটা সত্য, এটা আমিও জানি। এখন দোষ করেছে কলিমুদ্দিন, রিমান্ডে দিতেছেন সলিমুদ্দিনকে। এই আইন জাতি মানবে কিনা এবং কেন মানবে, কোন দুঃখে মানবে? রাজনীতির সমাধান কিন্তু রাজনৈতিকভাবে করতে হবে। যারা মততন্ত্রে একাগ্র আছেন, বড়জোর আর 6 মাস, তারপর কিন্তু গণেশ উল্টে যেতে পারে। আওয়ামী লীগ যদি নামে, পঙ্গপালের মতো নামবে। এবং এই যে নতুন গজিয়ে ওঠা শক্তি, তাদের অনেক পজিটিভ দিক আছে, কিন্তু তাদের যে কৌশল, তারা যে পথে এগোচ্ছে, তাদের জানা উচিত যে জাসদ এবং সর্বহারাও তাদের দ্বিগুণ শক্তি নিয়ে কিন্তু মাঠে ছিল, তারাও টিকে নাই, তো এরা টিকবে? কথা হলো, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটা ফ্যাক্টর। আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। তবে আওয়ামী লীগের আত্মশক্তি দরকার, তার নেতৃত্বে সৎ, মেধাবী, ত্যাগী নেতা দরকার। এই নেতৃত্ব তৈরি না হলে আওয়ামী লীগ পঙ্গুত্ব লাভ করবে, এটা 100% সত্য। আর যদি সে তার ভুল কাটিয়ে জীবন এই রাজনৈতিক বাস্তবতা মেনে নিয়ে তার স্মার্ট কৌশল নেয়, তাহলে সে সুযোগ নিয়ে দাঁড়াতে তার সময় লাগবে না। কিন্তু আওয়ামী লীগের এই যে ট্রমা ভিত্তিক নেতৃত্ব, এই নেতৃত্বে দিয়ে এই আওয়ামী লীগ চলবে না, নেতৃত্ব বদলাতে হবে। তৃণমূল ঠিক আছে এবং আওয়ামী লীগ থাকবে, তবে এই সিদ্ধান্ত নির্ভর করে আওয়ামী লীগের উপর। তারা কি মুসলিম লীগ হবে নাকি আওয়ামী লীগ আওয়ামী লীগ থাকবে, এটা তার সিদ্ধান্তের উপর নির্ভর করবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।